আল্লাহর সৃষ্টি দেখো, নদীর পানির স্রোত বয়ে চলছে নিরবধি। এই পানি, এই স্রোত সবই আল্লাহর কুদরত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি পানি দ্বারা সব কিছুকে জীবিত করেছি। সূরা আম্বিয়া আয়াত তিরিশ। নদী বয়ে চলে, গাছপালা সবুজ হয়, পাখিরা গান গায়, মানুষ তৃষ্ণা মিটায়। আর আমরা আমরা কি শুকরিয়া আদায় করি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস সবার জন্য, পানি, ঘাস ও আগুন। নদী বাঁচলে বরকত নামে, নদী শুকালে ধ্বংস নামে। আসুন নদীর হক আদায় করি, স্রষ্টার প্রতি শুকরিয়া জারি রাখি। যেখানে নদী আছে সেখানে রহমত আছে। তাই আসুন নদীকে ভালোবাসুন। ধন্যবাদ। আল্লাহর সৃষ্টি দেখো, নদীর পানির স্রোত বয়ে চলছে নিরবধি। এই পানি, এই স্রোত সবই আল্লাহর কুদরত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি পানি দ্বারা সব কিছুকে জীবিত করেছি। সূরা আম্বিয়া আয়াত তিরিশ। নদী বয়ে চলে, গাছপালা সবুজ হয়, পাখিরা গান গায়, মানুষ তৃষ্ণা মিটায়। আর আমরা আমরা কি শুকরিয়া আদায় করি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস সবার জন্য, পানি, ঘাস ও আগুন। নদী বাঁচলে বরকত নামে, নদী শুকালে ধ্বংস নামে। আসুন নদীর হক আদায় করি, স্রষ্টার প্রতি শুকরিয়া জারি রাখি। যেখানে নদী আছে সেখানে রহমত আছে। তাই আসুন নদীকে ভালোবাসুন। ধন্যবাদ।